হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং তোমাদের সবাইকে। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজ আমি তোমাদেরকে দেখাবো যে চটপটা চানা মশলা কি করে বাড়িতে খুব সহজেই বানানো যায়। তো আজকের আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে হবে। আর আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর চ্যানেলে যারা নতুন ভিজিট করছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করতে একদম ভুলবে না বন্ধুরা। তো আমি আজকে চানা মশলাটা কিভাবে বানাচ্ছি তো তোমরা বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো এবং দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, আমি এখন বানাতে চলে এসেছি কিন্তু চানা মশলা। তো চানা বানানোর জন্য কি কি লাগবে সেটা তোমরা একটু দেখে নাও। কাঁচা ছোলা দিয়ে আমি কিন্তু একদম চটপটা মশলা বানিয়ে নেব। তো এই কাঁচা ছোলাটা আমি দুদিন ধরে ভিজিয়ে রেখেছিলাম, একদিন ভিজিয়ে রেখেছি, তার পরের দিনকে আমি একটা কাপড় দিয়ে কিন্তু জড়িয়ে রেখেছিলাম, যার জন্য এই কলাগুলো বেরিয়েছে। তো এই কলাগুলো বেরানোর জন্য কিন্তু যখন চানা করে তোমরা খাবে খুব টেস্টি হয়। তো দেখতেই পাচ্ছ চানাগুলো পুরো একদম কলা বেরিয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে দেখো আমি কি কি নিয়ে নিয়েছি, আমি মটর সেদ্ধ করে নিয়েছি, আলু সেদ্ধ করে নিয়েছি, একটা মাঝারি সাইজের আলু, কিছুটা পরিমাণ আমি মটর নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আমি গন্ধরাজ লেবু, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো কুচি, শসা কুচি, এখানে নিয়ে নিয়েছি টক ঝাল মিষ্টি চানাচুর, এখানে আমি তেঁতুল নিয়ে নিয়েছি। আর এইখানে আছে দেখো ভাজা মশলা নিয়ে নিয়েছি। ভাজা মশলা মানে বুঝতেই পারছো সব রকম ধনে, জিরে, মৌরি, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি, সেই মশলাটা এখানে নিয়ে নিয়েছি। পরিমাণ মতো নুন দেব। আর এই দেখো বন্ধুরা আমি এখানে বাদাম নিয়ে নিয়েছি, মুখে বাদাম লাগলে কিন্তু খুব সুন্দর টেস্টি হয়। তো বন্ধুরা আমি কিন্তু আজকের এই রেসিপিটা দেখাতে চলেছি, খুব সুন্দর একদম সন্ধেবেলা একদম বাড়ির সকলে মিলে একদম বসে এটা খাবে। তো চলো বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকো, দেখতে থাকো।
রেডি করি তোমাদের সাথে এখন পুরোটা শেয়ার করে নেব। তো দেখো প্রথমে আমি এখানে কিন্তু যে টমেটো আর আলুগুলো কুচিয়ে নিয়েছি সেগুলো দিয়ে নিচ্ছি। আলুগুলো কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, দেখতেই পাচ্ছ। আর শসা কুচি দিয়ে নিচ্ছি, আমি সমস্ত কিছুই এক এক করে দিয়ে নিচ্ছি। আমি এখানে কিন্তু কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর ভাজা মশলার মধ্যে যেহেতু শুকনো লঙ্কা আছে সেই কারণে কিন্তু মশলাটা কিন্তু একটু আমি এখানে সেইভাবে কিন্তু ঝাল ব্যবহার করব না। আর দেখো এখানে আমি যে ছোলাগুলো কলা বার করিয়ে রেখেছিলাম সেইগুলো কিন্তু দিয়ে নিচ্ছি।
আর এখানে দেখো আমি কিন্তু তেঁতুল টক ব্যবহার করে নিচ্ছি। তেঁতুলটা আমি আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, তো এখানে তেঁতুলটা আমি দিয়ে নিচ্ছি। সন্ধেবেলা এরকম একটা খাবার যদি চলে আসে একদম কিন্তু জমে যাবে সন্ধেটা। দেখো বন্ধুরা, আমি এখানে দিয়ে নিচ্ছি গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবু দেওয়াতে কিন্তু আর মানে খুব সুন্দর কিন্তু এর গন্ধটা বেরায়। তোমরা চাইলে এখানে পাতি লেবুও ব্যবহার করতে পারো। আমি এখানে গন্ধরাজ লেবু দিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখতে পাচ্ছ আমার ভালো করে কিন্তু এখানে মাখানো হয়ে গেছে। এবার আমি কিন্তু এখানে দিয়ে নিচ্ছি বিট লবণ আর ভাজা মশলা। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখো বন্ধুরা, এই যে আমি চানাচুরটা নিয়ে নিয়েছিলাম, চানাচুরটা এর মধ্যে দিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে নিচ্ছি আমি একটু ভাজা বাদাম। বাদামগুলো যখন মুখে পড়বে খুব সুন্দর লাগবে। বন্ধুরা তোমরা কিন্তু দেখলে আমি কিন্তু এখানে একদমই কিন্তু গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি। গুঁড়ো লঙ্কা ব্যবহার করলে হয়তো একটু দেখতে সুন্দর হতো, কিন্তু আমি করিনি। কারণ এই কারণেই করিনি, আমি যে কাঁচা লঙ্কাটা দিয়েছি সেটা কিন্তু প্রচুর প্রচুর ঝাল। আর তারপরে তো ভাজা মশলা ছিলই, যে ভাজা মশলাটা একদম শুকনো লঙ্কা দিয়ে আমি করেছিলাম খুব ঝাল, সেই জন্য ভাজা মশলাটা দেওয়ার জন্য কিন্তু এখানে আমি গুঁড়ো একদম লঙ্কা ব্যবহার করিনি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু এই চটপটা মশলা একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দর দেখতে লাগছে। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ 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 আমাকে। বন্ধুরা আমার রেসিপিটা একদম কিন্তু একদম চানা রেডি হয়ে গেছে। দেখতে কেমন হয়েছে দেখো, একদম গার্নিশ করে নিয়েছি ওপর থেকে। আর এই দেখো একটু ওপর থেকে একটু ভাজা মশলা আমি ছড়িয়ে দিচ্ছি।
তো আমার এই একদম মুখরোচক টক ঝাল একদম চানা মশ চানা কিন্তু মশলা রেডি হয়ে গেছে। কেমন হয়েছে বন্ধুরা প্লিজ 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 জানিও অবশ্যই। কে কে খাবে চলে আসো, প্রথম একদম এটা কিন্তু তোমাদের জন্য সার্ভ করে নিয়েছি। তো চলে আসো বন্ধুরা, কে কে খাবে আর দেখতে কেমন হয়েছে প্লিজ প্লিজ জানিও। তো বন্ধুরা বানিয়ে তো ফেলেছি চটপটি, আমার মা খেতে শুরু করে দিয়েছে, এবার আমি আমি খেতে শুরু করে দিই। তোমাদের কিন্তু আগে দিয়েছি, যদি না খেয়ে দেখাই না। যেহেতু টক ঝাল মিষ্টি চানাচুরটা দিয়েছিলাম, খুব সুন্দর টেস্ট হয়েছে। সন্ধেবেলা বানিয়ে নাও আর এক তোমরা ঠিক এইভাবে কিন্তু খেয়ে ফেলো। কেমন হয়েছে মা?
দোকানের থেকে অনেক ভালো।
দোকানের থেকে অনেক ভালো। রিপ্লাই পেয়েছো? দোকানের থেকে অনেক ভালো, এটা সব থেকে বড় পাওয়া। যাই হোক, তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। চলো টাটা।